তো গাইজ এই যে ফাইনালি সে আমাদের ফিজ ভাইয়ের সাথে দেখা, mdfizz ভাই।
এন্ড welcome. ও হচ্ছে আমার ছোট ভাই, গাজীপুরে বাসা। যদিও আমাদের গাজীপুরে যাওয়া হয়, দেখা হয় না, আজকে ফার্স্ট টাইম, ওর জন্য শুভকামনা রইল। আচ্ছা, এবার এরপরে আমরা গাজীপুরে আসলে একসাথে ওই বর্ডার এরিয়া ইনশাল্লাহ।
ব্লগ হবে।
ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইজ, আজকে যাচ্ছি আমাদের মেহেরপুর জেলার গর্ব mdfizz ভাইয়ের সাথে দেখা করতে। ভাইয়ের সাথে কিভাবে দেখা করলাম এবং আপনারা কিভাবে দেখা করবেন সম্পূর্ণ থাকবে আজকের এই ব্লগে। এবং আমি ফিজ ভাইয়ের কাছে গিয়ে কিছু ইন্টারেস্টিং প্রশ্ন জিজ্ঞাসা করেছি, সব কিছু জানতে হলে আজকের এই ব্লগটা দেখতে হবে। তাই ব্লগটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাইজ মানে মেঘ মেঘ আবহাওয়া, জানি না হয়তো বা বৃষ্টি হতে পারে, দেখা যাক। বৃষ্টি না হলেই মানে আমাদের জন্য সুবিধা হয়, আসলে বৃষ্টি হলে অসুবিধা হয়ে যাবে। তো গাইজ অলরেডি বাঁশবেড়িয়া মানে ফিজ ভাইয়ের এলাকায় পৌঁছে গেছি। তো এখানে এসে একটা ভাইকে ফোন দিলাম, মানে মেইনলি ওই ভাইয়ের সাথে আমরা কন্ট্যাক্ট করে ফিজ ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। তো আমরা এখানে কিছুক্ষণ বসবো, দেন মানে ফিজ ভাই এখন বাজারে নেই, স্বাধীন ভাই আসলে দেন স্বাধীন ভাইয়ের সাথে মানে একসাথে হয়ে দেখা করবো। বাঁশবেড়িয়া বাজারে এসে আমরা একটা কফি শপে বসেছিলাম, সেখানে বসে দুজনে দু কাপ চা খাচ্ছিলাম। এখানে ফিজ ভাই আসে। গাইজ এই যে ফিজ ভাইয়ের গাড়ি, ফিজ ভাই সামনেই ঢুকলো এখানে। স্বাধীন ভাই, ফিজ ভাই আসে, আপনি এখানে একটু আসেন না?
ওয়ালাইকুম আসসালাম। কোথায়? ও আচ্ছা, ভালোভাবে যাও। সৌদিতে যায় আবার ঠিকঠাক করো না, পরে দেখা যাচ্ছে মেশকুলের মান সম্মান ডুবে যাবে। আচ্ছা ঠিক আছে, থাকো থাকো, হ্যাঁ আমি খেলা করছি। ওকে, আল্লাহ হাফেজ। আমার কি ভাই? আচ্ছা না করো, ভালোভাবে করো।
না না, ফেললে।
আপনার একটা প্রশ্ন, আপনি একা একা ঘোরেন কেন? ওই আপনার আপনার এখানে একটা ব্লগে দেখলাম আপনি অনেক বেশি ঘুরতেছেন। এবার আপনি একা, আপনার কি কথা আমি তো মনে হয় আপনি আমি বলছি যে মানে একা ঘোরা তো
মোর দাম আছে না?
সন্ধ্যার সময় হয়তো আছে। তো গাইস, ফিজ ভাইয়ের সাথে কিছুক্ষণ বসলাম, আড্ডা দিলাম। আসলে ফিজ ভাই খেলা করছিল, মানে ক্যারাম খেলতে বসে গেছিল, যার কারণে সেইভাবে সময় দিতে পারলো না। তো মানে ফিজ ভাইয়ের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। ফিজ ভাই বললো যে মানে কিছুদিন পর আমাদের এলাকায় যাবে, তখন ইনশাল্লাহ আবার ব্লগ করবো। তো গাইজ মানে বেশি কথা বাড়াচ্ছি না, মানে এখানে ব্লগটা শেষ করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।